Sumon একজন তরুণ মৎস্যজীবী, আজ রাতেও মাছ ধরতে গিয়েছিল গ্রামের পাশের বড় পুকুরে। সবাই নিষেধ করেছিল, আজ রাতে যাস না Sumon, পূর্ণিমার রাত, অশুভ কিছু ঘটতে পারে। Sumon হেসে উড়িয়ে দেয়, ভূতডাইনি আমার কিছু করতে পারবে না। পুকুরে নৌকা ভাসিয়ে Sumon জাল ফেলতে শুরু করে। হঠাৎ দূরের ঝোপের মধ্যে কিছু একটা নড়াচড়া করে। Sumon টর্চ মারলে দেখা যায় একটা সাদা কাপড় পরা অবয়ব দ্রুত গাছের আড়ালে সরে গেল। Sumon ভাবে হয়তো শিয়াল বা পাগল কেউ হবে। ভয় পায় না। একটা হাওয়ার ঝাপটা আসে, আশেপাশের পানি গর্জন করে ওঠে। হঠাৎ সুমনের নৌকার পেছনে বসে থাকা একজন নারীকে দেখতে পায়, চুল মুখে পড়া, চোখ জ্বলজ্বল করছে, কাপড় ভেজা। নারীটি বলল, তুই আমার জায়গায় এসেছিস, ফিরতি পথ নেই। Sumon ভয় পেয়ে উঠে দাঁড়ায়, কিন্তু ভারসাম্য হারিয়ে নৌকা থেকে পড়ে যায়। পানির নিচে কেউ যেন পা টেনে নিচ্ছে। Sumon প্রাণপণে লড়াই করে। হঠাৎ তার হাতে পড়ে যাওয়া তাবিজটা চোখে পড়ে, জামা দিয়েছিল। সে তাবিজটা মুখে নিয়ে কিছু বুড়োদের শেখানো মন্ত্র পড়ে। এক ঝলক আলো দেখা যায়, চারপাশ ছিমিয়ে যায়। সেই নারী বা ডাইনির আত্মা একটা বিক চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে যায়। Sumon ভেজা গায়ে পাড়ে ওঠে, হাঁপাতে হাঁপাতে বাড়ির দিকে ছুটে চলে যায়। পেছনে তাকায়, কিন্তু কেউ নেই। গল্পের শেষে ক্যামেরা ধীরে ধীরে পুকুরের পানিতে চলে যায়, আর দেখা যায় পানির নিচে এখনও সেই চোখ দুটো জ্বলছে।